আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সুযোগ করে দিয়েছি, যদি তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইখলাস নিয়তে তওবা করতে পারো। আফালা ইয়াতুবুনা ইলাল্লাহি ওয়া ইয়াস্তাগফিরুনাহু ওয়াল্লাহু গফুরুর রহিম। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। তবে কি তারা মনে করেছে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইখলাস নিয়তে তওবা করলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের তওবাকে কবুল করব না? কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীকে সবচাইতে বেশি পছন্দ করি। আমার সম্মানিত ভাইয়েরা আমার, এই পৃথিবীর ময়দানে অন্যায় করেছেন, জুলুম করেছেন, জেনে বুঝে না জেনে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তওবা করতে পারলে আল্লাহ রব্বুল আলামিন আমি আপনার তামাম জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলিকে আল্লাহ রব্বুল আলামিন মাফ বানিয়ে দিবে। আল্লাহ রব্বুল আলামিন সবচাইতে বেশি পছন্দ করেন তওবা করনেওয়ালা ব্যক্তিকে। ওয়াল্লাযীনা আমিলুস সাইয়্যাতি সুম্মা তাবু মিন বা'দিহা ওয়া আমানু ইন্না রাব্বাকা মিন বা'দিহা লাগাফুরুর রহিম। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। যারা এই পৃথিবীর ময়দানে বদ আমল করল, কুফরি কাজ করল, আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত বিধানগুলিকে অমান্য করল, যদি সেই সমস্ত ব্যক্তিগুলো আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফিরে আসে আর তওবা করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীজির বরকতে সেই বান্দা ইখলাস নিয়াতের উপর ভিত্তি করে আমি আল্লাহ রব্বুল আলামিন সে বান্দার তামাম জিন্দেগির সমস্ত আমল বদ আমলগুলিকে আমি আল্লাহ রব্বুল আলামিন মাপ বানিয়ে দিব। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে বান্দা বান্দাগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় করো, আর ভয় করার পরে তোমরা ইখলাস নিয়ে তওবা করো, আর তাওবাতুন নাসুহা করতে পারলে বান্দা, আমি আল্লাহ পাক তোমাকে এই পৃথিবীর ময়দানে সম্মানিত করব। আর সম্মানিত করে শুধু ক্ষান্ত হব না, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কালকে আমাদের কঠিন মুসিবতের ময়দানে আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতি বলে ঘোষণা করে দেব। আমার সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মসজিদের মধ্যে বসা রয়েছেন। আমার নবীজির সামনে আলীও বসা রয়েছে, ওমরে ফারুকও বসা রয়েছে, উসমান গনিও বসে রয়েছে। হঠাৎ করে আল্লাহ নবীদের প্রিয় সাহাবী ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর করলেন না দেরি, হাঁটি হাঁটি পা পা করে নবীর সামনে বলে ফেললেন তাড়াতাড়ি, ওগো মায়ার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি আমাকে বিদায় দিয়ে দিবেন, যাব আমি আমার বাড়ি। আল্লাহ নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসাল্লাম কাল বিলম্ব দেরি করলেন না, আর দেরি না করিয়া ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বিদায় দিয়ে দিলেন তাড়াতাড়ি। নবীর সাহাবী ওমরে ফারুক হাঁটি হাঁটি পা পা করে রওনা করলেন শুরু। আল্লাহ রব্বুল আলামিনকে কোন অবস্থা দেখছে সে এমন অবস্থায় একটা যুবক মানুষ অঝরে পাগলের মতো কান্না শুরু করে দিয়েছে। আল্লাহ নবীজির সাহাবী ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আর বাড়িতে গেলেন না, ওই যুবক সাহাবীর সামনে গিয়ে হাঁটু মোড়া দিয়ে বসে গেলেন আর বললেন, যুবক ভাই বলো তো, তুমি কেন আজকে পাগলের মতো কান্না শুরু করে দিয়েছ?
ওই যুবক সাহাবী ডেকে বলল, ও নবীর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আমি তোমাকে বলবো না, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবো আমি আমার জীবনে কি এমন বদ আমল বড় বড় গুনার কাজ করেছি। আমার সম্মানিত ভাইয়েরা আমার, ধীরে কান লাগে শুনে যান। ওমরে ফারুক ওই যুবক সাহাবীর সামনে আর কোনো কথা বললেন না, কোনো কথা না বলে হাঁটি হাঁটি পা পা করে নবীজির কাছ পর্যন্ত যুবক সাহাবীকে নিয়ে যাওয়া হলো। আমার মায়ার নবীজি রহমতের নবী, কেননা আল্লাহ পাক আমার নবীজিকে এই পৃথিবীর ময়দানে রহমত করে বরকত করে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাকের সম্পর্কে সুন্দর করে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। এই পৃথিবীর মানুষরা তোমরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত করে বরকত করে দুনিয়া ময়দানে পাঠিয়ে দিয়েছি। আমার সম্মানিত ভাইয়েরা আমার, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওই যুবক সাহাবীকে লইয়া যখন নবীর সামনে পর্যন্ত পৌঁছায় গেল, আমার নবী দেখে বললাম, ও ওমরে ফারুক, তুমি তো আমার কাছ থেকে একটু আগে বিদায় নিয়ে চলে গেলাম, আবারও কেন আসলাম? ওমরে ফারুক ডেকে বলল, মায়ার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ একজন যুবক সাহাবী পাগলের মতো কান্না শুরু করে দিয়েছে। আমাকে বলবে না, আপনাকে বলবে সে কি এমন বদ আমল করেছে। ও রহমতের নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জানিলেন তো ওই যুবক সাহাবীটি কি এমন বদ আমল খারাপ কাজ করেছে। আমার সম্মানিত ভাইয়েরা আমার, আমার রহমতের নবী প্রশ্ন করলেন, ও যুবক সাহাবী, আমাকে বলো তুমি এমন কি খারাপ কাজ করেছ? ওই যুবক সাহাবীটি আমার নবীর সামনে বললেন, নবীজি আমি যে বদ আমল করেছি সে সেই বদ আমলটা নবীজি এই পৃথিবীর চাইতে সব চাইতে বড় হয়ে যাবে।
আর আমাদের নবীজি শুধু পৃথিবী নয়, আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত সৃষ্টির চাইতে বড় হয়ে যাবে। আমার রাসূল বললেন, ও যুবক সাহাবী, আমাকে তুমি একটু খুলে বলো তো, তুমি কি এমন বদ আমল খারাপ কাজ করেছো? ওই যুবক সাহাবীটিকে বলল, মায়ার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো নবীজি, আমি একজন পেশায় কাফন চুরি করি। গত তিন দিন আগে ওই মদিনা শহরে একটা বিশ্বের সুন্দরী মহিলা মারা গেল। ওগো মায়ার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তার কবরের মধ্যে প্রবেশ করলাম কাফনে কাফন চুরি করার জন্য। আমি তার কবর থেকে পাঁচ টুকরা কাফনে কাপড় চুরি করলাম। আর চুরি করার পর নবীজি, আমি যখন কবরের উপরে উঠে আসলাম, আমার মধ্যে কেমন জানি একটা শয়তান ওয়াসওয়াসা দিয়ে দিল। আল্লাহ বললেন, এই পৃথিবীর ময়দানে শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসা দিবে। কুল আউযু বিরাব্বিন নাসি মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ওগো আমার নবীজি, আমি পাঁচ টুকরা কাফনের কাপড় ধুয়ে দিলাম। আর ধোয়ার পর নবীজি আমি সুন্দর করে আমি আবারও কবরের মধ্যে প্রবেশ করলাম। আর প্রবেশ করার পর নবীজি আমি সেই মৃত মেয়ের সঙ্গে আমি জেনার কাজে লিপ্ত হয়ে গেলাম। আমার রাসূলুল্লাহ বললেন, ও সাহাবী, তুমি যে পাপের কাজ করেছো সেই পাপের কাজটা একটা কুকুর পর্যন্ত করে না। তুমি আমার দরবার থেকে দূর হয়ে যাও, আল্লাহ পাক তোমাকে জীবনে কোনোদিন মাপ দিবে না। আমার সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ বললেন, নবী আপনি বলে দেন, এই পৃথিবীর ময়দানে যে সমস্ত ব্যক্তিগুলো বদ আমল করলো, আমি আল্লাহ রব্বুল আলামিন সে বান্দা বদ আমল করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করলে আমি আল্লাহ পাক সে বান্দাকে মাফ করে দিলাম। ওয়াল্লাযীনা আমিলুস সাইয়্যাতি সুম্মা সুম্মা তাবু মিন বা'দিহা ওয়া আমানু ইন্না রাব্বাকা মিন বা'দিহা লাগাফুরুর রহিম। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ও সাহাবী, দূর হয়ে যাও, আল্লাহ পাক তোমাকে জীবনে কোনোদিন মাফ দিবে না। ওই যুবক সাহাবীটি হাঁটি হাঁটি পা পা করে মনের ভিতরে আকাঙ্ক্ষা বেদনা নিয়ে নিল, আল্লাহ পাক আমাকে জীবনে কোনোদিন মাপ দিবে না, আমি কি করব? ওই যুবক সাহাবীটি কান্না করা শুরু করে দিল, উহুদ পাহাড় পর্যন্ত পৌঁছায় গেল। আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে বলল, আল্লাহ তাআলা, আমি তো বড়ই বদ আমল খারাপ কাজ করেছি। ও আল্লাহ রব্বুল আলামিন, দয়া করে মেহেরবানি করে আল্লাহ আপনি আমার তামাম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলিকে আল্লাহ আপনি মাপ বানিয়ে দেন। ঠিক এমন অবস্থা আল্লাহ বললেন, ওই যুবক সাহাবীটি কান্না করতে করতে তার চোখের সমস্ত পানিগুলো হয় নাই, ওই যুবক সাহাবীটির চোখ বেয়ে বেয়ে রক্ত পড়া শুরু করে দিয়েছে।
শুকে গেছে, শুকে।
ঠিক এমন অবস্থায় আল্লাহ বললেন, ও ফেরেশতা জিবরাইল, আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি বিশ্বনবীজির বাড়ি, আর গিয়ে বলো আল্লাহ রব্বুল আলামিন ওই যুবক সাহাবীর তওবাটা কবুল করে নিয়া আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন ওই যুবক সাহাবীর জন্য রাখছে জান্নাতে সুন্দর একটা বাড়ি। জুড়ে বলেন না সুবহানাল্লাহ।